প্রায় শুনি ইতিহাস বিষয় ছাত্রছাত্রীদের ভালো লাগে না, ইতিহাসের বিভিন্ন সাল মনে রাখা দুরূহ ব্যাপার, তাই জন্য ইতিহাসটা তাদের অনীহা। তাই ইতিহাস বিষয়ে কিভাবে পড়লে ভালো নাম্বার তোলা যাবে, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য আমি প্রতিটি অধ্যায় থেকে যে শর্ট প্রশ্নগুলো খুব খুব ইম্পর্টেন্ট, যেগুলো পড়লে তোমরা কমন পেতে পারো এবং খুব ভালো ফলাফল করবে, সেগুলো নিয়ে আমি আলোচনা করব পার্ট পার্ট করে, অর্থাৎ বিভিন্ন পর্বে। আজকের পর্বে আমি আলোচনা করছি তোমাদের টেক্সট বইয়ের চতুর্থ অধ্যায়ের শর্ট প্রশ্নগুলো নিয়ে, কারণ তোমাদের সামনেই সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা আছে। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট চতুর্থ অধ্যায় থেকে শুরু, তাই আমি এই পর্বে চতুর্থ অধ্যায়ের ইম্পর্টেন্ট শর্ট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে পরের অধ্যায়গুলো নিয়ে আলোচনা করা যাবে। চলো তাহলে দেখে নেওয়া যাক চতুর্থ অধ্যায় থেকে কোন কোন শর্ট প্রশ্নগুলো খুব খুব ইম্পর্টেন্ট, যেগুলো পড়লে তোমাদের কাজে আসবে।
প্রথম যে তথ্যটা আছে, ফার্স্ট 1857 খ্রিস্টাব্দ মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। তাহলে কোশ্চেনটা কি হতে পারে না, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর হবে লর্ড ক্যানিং। পরের প্রশ্ন দেখো, বা পরের গুরুত্বপূর্ণ তথ্য এই অধ্যায় থেকে, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বলেছেন বিনায়ক দামোদর সাভারকার। কোশ্চেনটা কি আসবে না, মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বলে কে অভিহিত করেছেন? উত্তর হবে বিনায়ক দামোদর সাভারকর। আমরা কিন্তু প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরব, যে তথ্য থেকে হয় এমসিকিউ নয় এসএকিউ নয় ব্যাখ্যামূলক প্রশ্ন আসবেই। পরেরটা দেখো, মহাবিদ্রোহকে যে ব্রিটিশ লেখক সিপাহী বিদ্রোহ আখ্যা দিয়েছেন তিনি হলেন চার্লস রেইক্স। তাই কোন ব্রিটিশ লেখক সিপাহী বিদ্রোহ আখ্যা দিয়েছেন মহাবিদ্রোহকে? উত্তর হবে চার্লস রেইক্স। পরের প্রশ্ন দেখো, মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছেন শশীভূষণ চৌধুরী। তাহলে মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছেন কে? উত্তর হবে শশীভূষণ চৌধুরী। পরের প্রশ্ন দেখো, 1857 খ্রিস্টাব্দের 10 মে সিপাহীরা মিরাট দখল করে। তাহলে সিপাহীরা কবে মিরাট দখল করেছিল? না, উত্তর হবে 1857 খ্রিস্টাব্দের 10 মে। পরের প্রশ্ন দেখো বা পরের গুরুত্বপূর্ণ তথ্য, মঙ্গল পাণ্ডে হলেন সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ। তাহলে সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? উত্তর হবে মঙ্গল পাণ্ডে। তোমরা আমাদের এই ভিডিও দেখা এবং শোনার সাথে সাথে খাতায় নোটস করে নিও, তাহলে তোমাদের এই প্রশ্নগুলো মুখস্থ থাকলে মাধ্যমিক পরীক্ষায় খুব কাজে আসবেই। পরের তথ্যটা দেখো, বলেছে 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের সময় মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। তাহলে মহাবিদ্রোহের সময় মুঘল সম্রাট কে ছিলেন? উত্তর হবে দ্বিতীয় বাহাদুর শাহ। পরের তথ্যটা দেখো, বলেছে সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ হলো এনফিল্ড রাইফেলের টোটার প্রচলন। তাহলে যদি এক কথায় তোমাদেরকে জানতে চাই সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কি ছিল? উত্তর হবে এনফিল্ড রাইফেলের টোটার ব্যবহার বা প্রচলন। পরের তথ্যটা দেখো, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে 1858 খ্রিস্টাব্দে। কবে অবসান ঘটেছিল? না 1858 খ্রিস্টাব্দে। পরের তথ্যটা দেখো, মহারানীর ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল ভারতবাসীর আনুগত্য অর্জন। প্রশ্ন হতেই পারে মহারানীর ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য কী ছিল? উত্তর হবে ভারতবাসীর আনুগত্য অর্জন। পরের প্রশ্ন দেখো, মহারানীর ঘোষণাপত্রটি রচনা করেন ডার্বি। তাহলে মহারানীর ঘোষণাপত্রটি কে রচনা করেন? উত্তর হবে ডার্বি। পরের তথ্যটি দেখো, মহারানী ভিক্টোরিয়ার প্রতিনিধি লর্ড ক্যানিং 1858 খ্রিস্টাব্দে ভারতের প্রথম ভাইসরয় নিযুক্ত হন। তাহলে ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? না লর্ড ক্যানিং, যিনি 1858 খ্রিস্টাব্দে নিযুক্ত হয়েছিলেন। পরের প্রশ্ন বা পরের তথ্যটি দেখো, ভাইসরয় শব্দের অর্থ রাজ প্রতিনিধি। প্রশ্ন যদি আসে ভাইসরয় শব্দের অর্থ কী? উত্তর হবে রাজ প্রতিনিধি। পরের তথ্যটি দেখো, মহারানী ভিক্টোরিয়াকে 1877 খ্রিস্টাব্দে 1 জানুয়ারি ভারত সম্রাজ্ঞী উপাধি দেওয়া হয়। তাহলে ভারত সম্রাজ্ঞী উপাধি ভিক্টোরিয়াকে কবে দেয়া হয়? 1877 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি। পরের তথ্যটি দেখো, ডক্টর অনিল শীল ঊনবিংশ শতককে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন। কে কোন শতককে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন? উত্তর হবে অনিল শীল ঊনবিংশ শতককে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন। পরের তথ্যটি দেখো, অনিল শীল ছিলেন কেমব্রিজ গোষ্ঠীর ঐতিহাসিক। অনিল শীল কোন গোষ্ঠীর ঐতিহাসিক ছিলেন? না কেমব্রিজ গোষ্ঠীর ঐতিহাসিক। পরের তথ্যটি দেখো, ডক্টর অনিল শীল তার the emergence of Indian nationalism, competition and collaborations in the late 19th century গ্রন্থে 19 শতককে সভা সমিতির যুগ বলেছেন। প্রশ্নটি হতে পারে, কে কোন শতককে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন? পরের তথ্যটি দেখো, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল বঙ্গভাষা প্রকাশিকা সভা। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান কোনটি? উত্তর হবে বঙ্গভাষা প্রকাশিকা সভা। পরের তথ্য দেখো, বঙ্গভাষা প্রকাশিকা সভা গঠিত হয় 1836 খ্রিস্টাব্দে। তাহলে প্রশ্ন হতে পারে, বঙ্গভাষা প্রকাশিকা সভা কবে গঠিত হয়? উত্তর হবে 1836 খ্রিস্টাব্দে। পরের তথ্য যেটা আছে খুব ইম্পর্টেন্ট এই অধ্যায়ের জন্য, জমিদার সভার প্রথম সভাপতি ছিলেন রাজা রাধাকান্ত দেব। তাই প্রশ্ন হতে পারে, জমিদার সভার প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর হবে রাজা রাধাকান্ত দেব। পরের তথ্যটি যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো, জমিদার সভার প্রথম সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর। প্রশ্ন হতে পারে, জমিদার সভার প্রথম সম্পাদক কে ছিলেন? উত্তর হবে প্রসন্ন কুমার ঠাকুর। পরের যে তথ্য এই অধ্যায় থেকে ইম্পর্টেন্ট সেটা হলো, 1838 খ্রিস্টাব্দে দ্বারকানাথ ঠাকুরের উদ্যোগে জমিদার সভা প্রতিষ্ঠিত হয়েছিল। কবে কার উদ্যোগে জমিদার সভা প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হবে 1838 খ্রিস্টাব্দে দ্বারকানাথ ঠাকুরের উদ্যোগে।
পরের যে তথ্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জমিদার সভা গড়ে উঠেছিল জমিদারদের স্বার্থ রক্ষার জন্য। এটা কিন্তু ব্যাখ্যামূলক প্রশ্নে দিয়ে দেয়, অর্থাৎ বিবৃতিমূলক প্রশ্ন যেটাকে বলছি। পরের যে প্রশ্ন বা তথ্য ইম্পর্টেন্ট এই অধ্যায়ে, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয় 1851 খ্রিস্টাব্দে। প্রশ্ন হতে পারে ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1851 খ্রিস্টাব্দে। পরের তথ্যটি দেখো, 1876 খ্রিস্টাব্দের 26শে জুলাই কলকাতার অ্যালবার্ট হলে ভারত সভা প্রতিষ্ঠিত হয়। কবে কোথায় ভারত সভা প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1876 খ্রিস্টাব্দের 26শে জুলাই কলকাতার অ্যালবার্ট হলে। পরেরটা দেখো, কফি হাউসের পূর্ব নাম ছিল অ্যালবার্ট হল। তাহলে প্রশ্ন হতে পারে কফি হাউসের পূর্ব নাম কি ছিল বা আগের নাম কি ছিল? উত্তর হবে অ্যালবার্ট হল। পরের তথ্যটি দেখো, 1876 খ্রিস্টাব্দের 26 জুলাই কলকাতার অ্যালবার্ট হলে ভারত সভার প্রথম অধিবেশন বসে। কবে কোথায় ভারত সভার প্রথম অধিবেশন বসেছিল? উত্তর হবে 1876 খ্রিস্টাব্দের 26 জুলাই কলকাতার অ্যালবার্ট হলে। পরের তথ্যটি দেখো, ভারত সভার প্রথম সভাপতি ছিলেন রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। তাহলে ভারত সভার প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর হবে রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। পরের তথ্যটি দেখো, ভারত সভার প্রথম সম্পাদক ছিলেন আনন্দমোহন বসু। ভারত সভার প্রথম সম্পাদক কে ছিলেন? আনন্দমোহন বসু। পরের তথ্য দেখো, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় রাষ্ট্রগুরু নামে পরিচিত ছিলেন। তাহলে কাকে রাষ্ট্রগুরু বলা হয়? উত্তর হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। পরের তথ্য, ভারত সভা ইলবার্ট বিলের বিরোধিতা করেনি। প্রশ্ন হতে পারে কোন রাজনৈতিক প্রতিষ্ঠান বা কোন প্রতিষ্ঠান ইলবার্ট বিলের বিরোধিতা করেনি? উত্তর হবে ভারত সভা। আবার শুদ্ধ অশুদ্ধতেও দিতে পারে বা সত্য মিথ্যাতে। পরের প্রশ্ন বা পরের তথ্যটি দেখো, ভারত সভা ইলবার্ট বিলের সপক্ষে জোরালো আন্দোলন গড়ে তুলেছিলেন। পরের তথ্যটি দেখো, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে বাংলার মুকুটহীন রাজা বলা হয়। কাকে বাংলার মুকুটহীন রাজা বলা হয়? উত্তর হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। পরের তথ্যটি দেখো, A nation in making Surendranath বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত গ্রন্থ। তাহলে এ নেশন ইন মেকিং কে লিখেছিলেন? উত্তর হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গ্রন্থের নাম লেখো, এ নেশন ইন মেকিং। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, ভারত সভার মুখপত্র ছিল বেঙ্গলি পত্রিকা। প্রশ্ন হতে পারে ভারত সভার মুখপত্র কী ছিল? উত্তর হবে বেঙ্গলি পত্রিকা। পরের তথ্যটি দেখো, দেশীয় ভাষায় প্রকাশিত সংবাদপত্র আইন ভার্নাকুলার প্রেস অ্যাক্ট প্রবর্তিত হয় 1878 খ্রিস্টাব্দে। কবে তাহলে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট প্রবর্তিত হয়? উত্তর হবে 1878 খ্রিস্টাব্দে। পরের তথ্য, বেঙ্গলি পত্রিকায় প্রথম জাতীয় কংগ্রেস শব্দ দুটির ব্যবহার করা হয়। কোন পত্রিকায় প্রথম জাতীয় কংগ্রেস শব্দ দুটির ব্যবহার করা হয়? উত্তর হবে বেঙ্গলি পত্রিকায়। পরের তথ্য, ইলবার্ট বিল বিতর্কে মুখ্য ভূমিকা নিয়েছিল ভারত সভা। তাহলে ইলবার্ট বিল বিতর্কে কোন প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল? উত্তর হবে ভারত সভা। আজকের আলোচনা এই পর্যন্তই। আগামী পর্বে আবার পরের পার্টের অর্থাৎ এই অধ্যায় থেকে আরও যে সকল শর্ট প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তা নিয়ে আলোচনা হবে। আমাদের আলোচনা প্রতিটি অধ্যায় ভিত্তিক চলতে থাকবে, তোমরা আমাদের সাথে থাকো, তোমাদের উপকার হবেই। ধন্যবাদ।